প্রিয় ছাত্রছাত্রীরা, এই 2024-এ তুমি কি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা তুমি কি এই 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো? তোমার পরীক্ষার যে চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে এবং তার নিরিখে তুমি তোমার মার্কশিট কিন্তু অলরেডি হাতে পেয়ে গেছো। মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়েছিল গত 2রা মে, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের কিন্তু চূড়ান্ত ফল প্রকাশ পেয়েছিল গত 8 মে। তো এই তোমাদের দু শ্রেণীর কথাই বলছি, তোমরা তোমাদের রেজাল্ট পাওয়ার পর তোমাদের মধ্যে যারা নিজের পাওয়া মার্কসে তোমরা যারা সন্তুষ্ট ছিলে না, সেটা যে সাবজেক্টের ক্ষেত্রেই হোক না কেন, তাদের জন্য কিন্তু যে সরকারিভাবে একটা অপরচুনিটি ছিল সেটা মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, সেটা হচ্ছে পিপিআর আর পিপিএস। তো এই দুটো ক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই অ্যাপ্লিকেশান করেছিলে, আর তোমরা যারা এই অ্যাপ্লিকেশানটা করেছিলে তাদের মধ্যে থেকে এখন অনেকেই আমাকে কমেন্ট সেকশানে জানতে চাইছো যে তোমাদের যে নর্মাল পিপিআর পিপিএস সেটা কবে তার রেজাল্ট বেরোবে। কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী তোমরা যারা ছিলে তাদের জন্য কিন্তু এবারে একটা এক্সট্রা সিস্টেম চালু হয়েছে, সেটা হচ্ছে তৎকাল পিপিআর তৎকাল পিপিএস, যার রেজাল্ট কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। কারণ রেজাল্ট যেদিন মূল রেজাল্ট বেরিয়েছিল তার এক সপ্তাহের মধ্যেই তৎকাল পিপিআর তৎকাল পিপিএস এর রেজাল্ট বেরোনোর কথা ছিল, সেই মোতাবেক রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। এখন নর্মাল পিপিআর নর্মাল পিপিএস এর রেজাল্ট বেরোনোর বাকি রয়েছে। আর মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা, তোমাদের জন্য কিন্তু এই তোমাদের তো তৎকাল বলে কিছু ছিল না, তোমাদেরও কিন্তু এই পিপিআর পিপিএস রেজাল্ট আউট হতে বাকি রয়েছে। তোমরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছো কবে সেই রেজাল্ট তোমরা জানতে পারবে। এর আগে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমরা দেখেছি যখন তৎকাল পিপিআর তৎকাল পিপিএস এর রেজাল্ট বেরিয়েছিল, তারপর কিন্তু মেধা তালিকায় পর্যন্ত পরিবর্তন এসেছিল এবং সেটা একটা আমূল পরিবর্তন বলা যায়। তো এই যে নর্মাল পিপিআর বা নর্মাল পিপিএসেও যে অনেকটা নম্বরের ফারাক হবে, অনেকের ক্ষেত্রেই যে নাম্বারের পরিবর্তন হবে সেটা কিন্তু আন্দাজ করাই যায়। এইবার সেই পরিবর্তনটা কতটা এবং তোমরা যারা অ্যাপ্লিকেশান করেছো তোমাদের ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে সেটা জানার জন্য তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো এবং বারবার তোমরা আমার এই চ্যানেলে কমেন্ট সেকশানে জানতে চাইছো কবে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে। তো তোমাদের জন্য আমি যেটা এখন বলতে চলেছি সেটা হচ্ছে, দেখো তোমরা জানো একটা বড় পর্ব চলছিল, সেটা হচ্ছে লোকসভা নির্বাচন। তার কারণে কিন্তু অনেকটাই কাজ একটু হলেও গতি কমে গেছিল। তো সেই লোকসভা নির্বাচন পর্বটা শেষ হয়ে গেছে। এইবার কিন্তু এই সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায় তার জন্য সমস্ত দপ্তরই নিশ্চয়ই তৎপর আছেন। আমি বলবো তোমাদের এই জুন মাসের যে সেকেন্ড উইক এবং থার্ড উইক, এই দুটো সপ্তাহ কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুব সম্ভাবনা রয়েছে সেকেন্ড উইকে তোমাদের শ্রেণীর জন্যই, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়েরই কিন্তু পিপিআর পিপিএস এর রেজাল্ট প্রকাশ হতে চলেছে এই জুনের দ্বিতীয় সপ্তাহে। যদিও এর পিছনে কিন্তু কোনো সরকারি নোটিফিকেশান নেই, আমি শুধুমাত্র একটা সম্ভাবনার কথা তোমাদেরকে বলছি এবং সেই সম্ভাবনাটা প্রায় 80% তুমি ধরে নিতে পারো যে সেকেন্ড উইকেই তোমাদের এই রেজাল্টটা বেরোচ্ছে। Normal ppr পিপিএস হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, আর মাধ্যমিক পরীক্ষার্থীদের পিপিআর পিপিএস তোমাদের তো একটাই সিস্টেম, তো তোমাদের রেজাল্টটাও কিন্তু এই জুনেরই দ্বিতীয় সপ্তাহে বেরোতে চলেছে। না হলেও খুব জোর হলে সেটা তৃতীয় সপ্তাহ পর্যন্ত, তবে এতটাও যাবে বলে মনে হয় না। তো আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক দিয়েছো, তোমাদের কিন্তু এই রেজাল্টটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের জন্য Normal ppr পিপিএস এর রেজাল্টটা যত তাড়াতাড়ি বেরিয়ে যাবে ততটাই ভালো, কারণ তোমাদের এখন কলেজ অ্যাডমিশন নেওয়ার পালা। তো এই সময় এসে তোমাদের এই Normal ppr পিপিএস এর ক্ষেত্রে যদি রেজাল্টে কিছু পরিবর্তন হয়, সেটা অবশ্যই তোমাদের জন্য খুবই সুখবর, খুব ভালো ব্যাপার। তোমরা জানো যে তোমাদের এইবারে কলেজ ভর্তি প্রক্রিয়াতেও একটা পরিবর্তন এসেছে। তোমাদের জন্য কিন্তু এইবারে অন্তত 461টা কলেজকে একেবারে একটা পোর্টালের আওতায় আনা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে সেন্ট্রালাইজ পোর্টাল। এই সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে তোমরা অ্যাডমিশন নিতে পারো, যেটা কিন্তু এখনও শুরু হয়নি। গত 8ই মে তোমাদের রেজাল্ট আউট হয়ে গেলেও এই পোর্টালের মাধ্যমে যে অ্যাডমিশন প্রক্রিয়া সেটা এখনও পর্যন্ত শুরু হয়নি। আশা করা হচ্ছে জুনেরই 22 তারিখের পর হয়তো ওই অ্যাডমিশনটা শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা যদি তোমাদের এই Normal ppr পিপিএস এর পরিবর্তিত রেজাল্টটা হাতে পেয়ে যাও, তোমাদের জন্য অবশ্যই সেটা ভালো হবে। এই জায়গায় তোমাদের আরও একটু যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে, দেখো পিপিআর পিপিএস করলেই যে খুব নম্বরের বদল হয়ে যায় এমন কিন্তু নয়। বিশেষত পিপিএস অর্থাৎ হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, স্ক্রুটিনিতে খুব একটা চেঞ্জ হয় না বললেই চলে, খুব রেয়ার, বেশিরভাগই নো চেঞ্জ হয়ে যায়। আর পিপিআর তোমরা যারা করেছো সেক্ষেত্রে কিন্তু নাম্বারের বদল হতে পারে এবং সেই সম্ভাবনাটাই বেশি। তো আশা করা যাচ্ছে তাহলে এই জুনেরই সেকেন্ড উইক থেকে থার্ড উইকের মধ্যে তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা যারা পিপিআর পিপিএস এর জন্য আবেদন করেছিলে, তোমাদের প্রত্যেকেরই কিন্তু নতুন যে রেজাল্ট সেটা সম্পর্কে অ্যানাউন্স করে দেওয়া হবে। সরকারি বিজ্ঞপ্তি যখন চলে আসবে এই বিষয়ে, সেই মুহূর্তেই আমি তোমাদের জন্য সেই আপডেটটা নিয়ে আসার চেষ্টা করব। যদি তোমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক করে দেবে। আর তোমারই মতন তোমার যে সমস্ত বন্ধুরা অপেক্ষা করে রয়েছে পিপিআর পিপিএস এর রেজাল্টের খবর জানার জন্য, তাদের মধ্যে প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দেবে। তুমি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দেবে। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।